প্রথম কথা হচ্ছে, যদি আমি তর্কের খাতিরে ধরে নিই যে পুলিশ পারিবারিক ঘটনা বলে তদন্ত করছে, তাহলে এটা কি অপরাধ হয় না? তর্কের খাতিরে ধরে নিচ্ছি যে পারিবারিক বিবাদ, কিভাবে জামিন পেয়ে গেল? আপনি যদি এই ধরনের অপরাধ করতেন জামিন পেতেন? কোনো তো পাবেন না। পেয়েছে মানে হচ্ছে তৃণমূল কংগ্রেসের সক্রিয় সদস্য তারা। তৃণমূল কংগ্রেসের ইন্টারভিন ছাড়া, তৃণমূল কংগ্রেসের হস্তক্ষেপ ছাড়া পুলিশ এই ধরনের ক্রাইমে এত লঘু ধারা দিতে পারে না। আমরা এর বিরুদ্ধে কোর্টে যাব, সিবিআই তদন্ত চাইবো, আমরা এর হেস্ত নেস্ত করে ছাড়বো। কিন্তু মুখ্যমন্ত্রী যেভাবে একজন সম্মানীয় রাজ্যপালের চরিত্র নিয়ে টানাটানি করছেন, ডিফেমেশন কেস তো হওয়া অস্বাভাবিক কিছু নয়। সে তো কত ভিডিও কত ছবি আছে, আমাদের কাছেও তথ্য আছে কিভাবে রাজ্য সরকার জোর করে একজন মহিলাকে দিয়ে, একজন শিল্পীকে দিয়ে রাজ্যপালের বিরুদ্ধে মামলা করার চেষ্টা করছে। আমাদের তার তথ্য প্রমাণ আছে। কুণালবাবু ফাঁস করার এক ঘন্টার মধ্যে আমরা সেটা ফাঁস করব। কুণালবাবু ফাঁস করুক, আমার কাছে আছে, আমার মোবাইলে আছে। এখন দিচ্ছি না, টাটকা টাটকা দেবো, গরম গরম দেবো কুণালবাবুকে। কুণালবাবু কি ফাঁস করবার করুন, এক ঘন্টার মধ্যে আমাদের পার্টি, আমার নির্দেশে আমার পার্টি থেকে সব বেরিয়ে যাবে, চিন্তা নেই। যে ওনারা জোর করছে পুলিশ যে মামলা করা রাজ্যপালের বিরুদ্ধে। মহিলা বলছেন যা আমি মামলা করতে চাই না, তার লিখিত মেসেজ আছে আমাদের কাছে। রাজভবনেরও সম্মান আছে, পারস্পরিক সম্মান বজায় রাখা উচিত এবং এই সমস্যার সমাধান হওয়া উচিত। কিন্তু একজন নতুন নির্বাচিত জনপ্রতিনিধি হয়ে, এবং তিনি একজন শিল্পী, সব থেকে বড় কথা, শিল্পীদেরকে তো আমরা বাংলার মানুষ আলাদা করে সম্মান দিই বরাবরই। তিনি মিথ্যে কথা বলছেন যে রাজ্যপাল আমাকে একা কেন ডেকেছেন, আমার ভয় হচ্ছে। আমি চিঠি দেখিয়ে দিয়েছি, রাজ্যপাল ওনাকে একা ডাকেননি, দুজনকেই ডেকেছেন। তো যখন যখন তো তখন তো যথেষ্ট সন্দেহের বিষয় মনে হচ্ছে আমাদের। এবং আমি আজ অব্দি এই উত্তরটা পেলাম না। মুখ্যমন্ত্রী বলছেন ওনার রাজ্যপালের ওখানে যেতে ভয় লাগছে। আমি বারবার এই প্রশ্নটা করেছি, মাননীয় মুখ্যমন্ত্রী যখন কংগ্রেসে ছিলেন উনি বহুদিন নারায়ণ দত্ত তিওয়ারির সাথে রাজনীতি করেছেন, যিনি রাজ্য রাজভবনে এসকর্ট সার্ভিস নিয়ে এসে ধরা পড়েছিলেন। ডিএনএ টেস্ট অনুসারে এখনো পর্যন্ত তার একজন অবৈধ সন্তান স্বীকৃতি পেয়েছে, একজন বলে আরো অনেক নাকি আছে বা ছিলেন আর কি বলা ভালো। স্বাভাবিকভাবে মুখ্যমন্ত্রী তার পাশে কিভাবে গিয়ে বসে রাজনীতি করতেন সেটা আমার জানার খুব ইচ্ছে। এখনো পর্যন্ত সেই উত্তরটা তৃণমূল কংগ্রেস থেকে পেলাম না।